গরু রস মানে দুগ্ধ, গাভীর দুগ্ধ গোয়ালা গলিতে গলিতে নিয়ে চিৎকার করবে, কে দুধ নেবে, কে দুগ্ধ নেবে। তাকে প্রচার করতে হবে যে আমি দুধ বিক্রি করছি, এসো নাও, মানুষ নেবে না। সুরা বৈঠল বিকায়। যদি কেউ জঙ্গলে বসে মদ বিক্রি করতে পারে, ওকে আর গলিতে গলিতে আসতেও হবে না, আর প্রচারও করতে হবে না, আমি মদ বিক্রি করছি তোমরা এসো। ওইখানেই গিয়ে মানুষ ভিড় জমাবে। ঘর কা বাউরি প্রীত না পাবে। ঘরের অগ্নি সাক্ষী করা বিবাহিত স্ত্রী, যাকে তুমি পছন্দ করে নিয়ে এলে, সে আর ভালোবাসা পাবে না, ভালোবাসা পাবে দাসীরা। তাই কলিযুগের দশা দেখে পদকর্তা তুলসীদাস হাসছেন। এবার বলুন তো কলিযুগ ভালো না খারাপ? ভালো খারাপ না, তাই না? সত্যি খারাপ? প্রণামঃ কলিযুগ
প্রণম কলিযুগ
সর্বযুগ
সর্বযুগ
হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার।
হরিনাম হরিনাম যে যুগেতে প্রচার।
চলো, তোমরা তো বলে দিলে কলিযুগ খারাপ, আর মহাজন বলছে প্রণামঃ কলিযুগ সর্বযুগ সা। না, হ্যাঁ গো, একজন চোর একজন সাধু দাঁড়িয়ে আছে, তুমি কাকে প্রণাম করবে? সাধুকে। কারণ আমরা জগতের সব জিনিসটাকে, ভালো জিনিসটাকে সম্মান করি। তাই বাবা, কিন্তু কলিযুগকে খারাপ আমরা বলি। মহাজন সত্যতে তা দাপড় ছেড়ে দিয়ে কলিযুগকে প্রণাম করছে, বলছে কলিযুগ কেন? হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার। যে কলিযুগে হরি নাম করলে উদ্ধার পাওয়া যায়, যে কলিযুগে একটু করতালি দিয়ে নাম দিলে আমার গৌর গোবিন্দের কৃপা লাভ করা যায়, সে যুগের মতো যুগ হয় না আর হবার নয়। যখন কলিযুগের সব দিক খারাপ, মানে ছোট ছেলে যখন সব হারিয়ে চলে এলো, পিতা বাবা মানে আমাদের বিশ্ব পিতা আমাদের গোবিন্দ ওই কলিযুগের হাতে পরশমণি পাথর তুলে দিল। সব দিকটা খারাপ, কিন্তু পরশমণি পাথরটা তো ভালো। তাই বলছে এই কলিযুগের ওই পরশমণি পাথরই হলো হরিনাম।
যত পুরনো, যত পুরনো, যত জং ধরা, যত নষ্ট হয়ে যাওয়াই লোহা হোক না কেন, পরশমণির ছোঁয়া লাগলে সে যেমন সোনা হয়ে যায়, যে যত পাপী হোক না কেন, যে যত দুরাচারী হোক না কেন, যদি হরি নামের একটু পরশ লাগে, যদি নামের একটু ছোঁয়া লাগে, আর নামের মধ্যে যদি সে ডুব দিতে পারে, তার উদ্ধার এই কলিযুগে হবে। ভগবানকে ভালো না বাসলে তার নামের প্রতি কি টান আসে? হনুমানও তো ভক্ত, তা ভক্ত না? আমার হনুমানকে চেনো? কার ভক্ত ছিল? বাহ, রামের ভক্ত। অর্জুনও ভক্ত, কিন্তু হনুমান আর অর্জুনের ভালোবাসা তো এক ছিল না, ভক্ত তো দুজনেই। মা যশোমতীও গোপালকে ভালোবাসতো, কৃষ্ণকে ভালোবাসতো, মা যশোমতীও তো কৃষ্ণকে ভালোবাসতো। দুজনের ভালোবাসা কি এক? ভক্ত হয়, কিন্তু ভালোবাসাটা পৃথক হয়। আমরাও যদি ভক্ত হয়ে থাকি বাবা, আমাদেরও এক প্রকার ভালোবাসা আছে। বাইরে ভক্ত নাই হই, আজকে গোবিন্দের নামের টানে এই যে সবাই মিলে একত্রিত হয়ে বসেছি, এখানে আমরা ভক্তি মার্গ নিয়ে এসেছি, মানে একটা ভক্তি ভাব নিয়ে এসেছি। এই ভক্তিটা কোথায়? শাস্ত্রে বললেন নববিধা ভক্তি। নববিধা মানে বিধান অনুযায়ী ভক্তি, নব মানে নয়। যে যত বড়ই ভক্ত হোক না কেন, যে যত বড়ই ভক্ত হোক না কেন, এই নটার বাইরে যেতে পারবে না। এই নটা ভক্তি কি কি? শ্রবণং কীর্তনং বিষ্ণু, স্মরণং পদসেবং, অর্চনং বন্দনং, দাস্য সখ্য আত্মনিবেদন।
সখ্য আত্ম আত্মনিবেদন।
তাহলে বাবা নটা ভক্তি হলো। তা আমরা বলেছি বাইরে ভক্ত নাই হই, আজকে ভক্তি ভাব নিয়ে এখানে এসেছি, এখানে বসেছি মানে ভক্ত। তা এই নটার বাইরে যদি বড় বড় ভক্তরা যেতে না পারে, আমরা যেতে পারবো? আমরা তার মধ্যে এই নয়ের মধ্যেই কোথাও না কোথাও আছি। কোথায় আছি? প্রথমেই, একদম প্রথমে, বেশি দূর যেতে হবে না। প্রথমেই বলছে শ্রবণাং কীর্তনাং বিষ্ণু, শ্রবণ করো, কৃষ্ণ কথা কানে শোনো এবং বিষ্ণু কথা কীর্তন করো।
এই যে নববিধা ভক্তির প্রথম দুটি অঙ্গ, এই প্রথম দুটি অঙ্গ হলো আজকে আমাদের এই মহতি হরিবাসরের উদ্দেশ্য। কৃষ্ণ কথা শ্রবণ করব, কৃষ্ণ কথা বদনে বলবো। কৃতে যোদ্ধায়তে বিষ্ণু ত্রেতম যজতে মখৈ দাপরে পরিচর্যাং কলৌ তদ হরিনাম সংকীর্তনা।
কলৌ তৎ হরি নাম সংকীর্তন।
কৃতে যোদ্ধায়তে বিষ্ণু ত্রেতম যজতে মখৈ। বলছে আমাদের যুগ কটা মা? যুগ কটা? যুগ কটা? যুগ কটা? এটা কোন যুগ? এর আগে কি ছিল? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। চার যুগে ভগবান পৃথক পৃথক রূপে অবতীর্ণ হয়েছে। সত্য যুগে কে? সত্য নারায়ণ, ত্রেতায় শ্রী রামচন্দ্র, দ্বাপরে শ্রী কৃষ্ণ, কলিতে কলিতে কে গো? দয়াল গৌর হরি নিতাই গৌর হরি।
দয়াল গৌর গৌর হরি।
চার যুগে পৃথক পৃথক রূপে তিনি এলেন। যখন যুগের পরিবর্তন হলো, ভগবান পৃথক পৃথক রূপে অবতীর্ণ হলেন, তেমন সাধনাটাও পাল্টে গেল। এই যে আপনারা বসে কীর্তন শুনছেন, এই যে নাম চলছে, এগুলো কিন্তু অন্যান্য যুগে ছিল না। একমাত্র কলিযুগে নাম হলো উদ্ধারের পথ। সত্য যুগে উদ্ধারের পথ কি ছিল? ধ্যান। ত্রেতায় যাগ যজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, এবং কলিতে হরিনাম। চার যুগের চারটি সাধনা। তো বাবা, চারটে যুগের নাম তো আমরা জানলাম। সত্যযুগ যখন এলো, সত্যযুগে চার ভাগই সত্য ছিল। ত্রেতা যুগে তিন ভাগ সত্য, এক ভাগ মিথ্যা ঢুকে গেল। ব্যাস, ওখানেই গন্ডগোল বাঁধিয়ে দিল। দ্বাপর যুগে দুই ভাগ সত্য, দুই ভাগ মিথ্যা। আর কলিতে তিন ভাগ সত্য, এক ভাগ, তিন ভাগ মিথ্যা, এক ভাগ সত্য। তাও বিলুপ্তির পথ।
তো কলিযুগটা কেমন বাবা, আর এই হরি নামটা কেমন? আমাদেরকে যদি বলে ধ্যান করতে, আমাদের সময় নেই, ধ্যান করতে পারবো? প্রথমেই যদি তোমাকে বলা হয় ধ্যানের কথা ছেড়ে দাও, এখন যদি কেউ বলে যে তুমি উদ্ধার পেয়ে যাবে, যত পাপ করেছো, পাপ করিনি, এরকম তো কোনো ব্যক্তি বলতে পারবে না। যদি কেউ বলে সব পাপের ক্ষয় হয়ে যাবে, বাড়ি ছেড়ে চলে যাও, জঙ্গলে সাধনা করো, কেউ যাবে? যাবে। ধ্যান করতে হলে আগে সংসার ত্যাগ করতে হবে, কারণ এই ঘরে বসে কখনোই ধ্যান হবে না, এ টাকাটাকি করবে ওটা, যেটা আমাদের পক্ষে তাহলে ধ্যান সম্ভব হলো না। ত্রেতা যুগে এলো যাগযজ্ঞ, যজ্ঞ করা সম্ভব সবার পক্ষে? বহু টাকা খরচ হবে না। দ্বাপর যুগের পূজা অর্চনা, তা পুজোটা আমাদের বাড়িতে হয়, হয় না বাবা? এটা কিন্তু দ্বাপর যুগের সাধনা। তা পুজো হয় তো বাড়িতে? আমা বাড়িতে পুজো হয়, নিঃস্বার্থ পূজা হয়। বাড়িতে পুজো হবে, তা একটা নতুন বস্ত্র পরিধান করতে হবে পুজোয় বসতে হলে। অতিথিদের নেমন্ত্রণ করা আছে না, তো যে বস্ত্রটা নিজে পরবে সেটা কিনেছে হাজার টাকা দিয়ে, আর বাড়ির কর্তাকে বলে দিচ্ছে ঠাকুরের জন্য যে গামছাটা আনবে, যেটা সব থেকে ছোট কম দাম সেইটা আনবে, থোড়ি না ভগবান নেবে।
হরি বল,
আর যখন তার থেকে চাইবো, ধনং দেহি যশং দেহি বিদ্যাং দেহি, মন্ত্রে বলে না, সব দাও নাও পচা কলা, যত কম দেওয়া যায়। নিঃস্বার্থ পূজার্চনা নেই। ভগবানকে আমরা তখনই ডাকি যখন বিপদে, মানে আমাদের একটা সাহায্যের মাধ্যম হয়ে গেছে, ব্যাস দাও। নিঃস্বার্থ পূজা হলো না। এলো কলিযুগ, কলিযুগকে দেয়া হলো হরিনাম। কেন হরিনামই বা কেন? কলিযুগের মানুষের স্বল্প আয়ু, বাল্য বয়স কেটে গেল খেলাধুলোয়, পদার্পণ করা হলো যৌবন কালে, যখন চিন্তা পড়লো ভবিষ্যতের চিন্তা, কি কাজ করব, পড়াশুনো করতে হবে, কেটে গেল রসে। সংসারে প্রবেশ করলাম, সংসার সামলাতে সামলাতে বয়স হয়ে গেল পঞ্চাশ, এরপর তো মৃত্যুর দরজায় কড়া নাড়ছে, খুললেই প্রবেশ।
হরি বল,
হলো না, সময়টা খুব কম, চব্বিশ ঘন্টার মধ্যে সবসময় প্রায় আমরা ব্যস্ত। নাম দেওয়া হলো হরিনাম। সংসার ত্যাগ করে, সংসারের কাজ ত্যাগ করে তোমাকে নাম করতে হবে না, কোনো সাধনা করতে হবে না, যা করবে এর মধ্যে করো, হাতে করো কাম, মুখে বলো না। এর থেকে সহজ উপায় হবেও না আর হতে পারেও না। কলিযুগটা কেমন?
এক বাবার চার ছেলে, বাবার বয়স হয়ে গেছে। বাবা চিন্তা করছে আমার বয়স হয়ে গেছে, দুদিন পর আমি চলে যাব, আমার ছেলেগুলো যে চার ছেলেই আছে তারা নিজেরা নিজেদেরকে সামলে নিতে পারবে কিনা, যোগ্য হলো কিনা, পরীক্ষা নিতে হবে না। চার ছেলেকে ডাকা হলো, এসো বসো, আমি তোমাদের পরীক্ষা নিতে চাই, তোমরা কে কতটা বুদ্ধিমান স্বাবলম্বী হয়েছে আমি দেখতে চাই। কি পরীক্ষা? বাবার যা মূলধন ছিল চার ভাগে ভাগ করে দেওয়া হলো, যাও যে যেদিকে পারবে চলে যাও, আমি তোমরা এক বছর পর ফিরে আসবে, আমি দেখতে চাই আমার এত কষ্ট করে সঞ্চয় করা মূলধন তোমরা কে কতটা রক্ষা করতে পেরেছো এবং কে তার সঙ্গে নিজের গুণ যুক্ত করে কতটা বৃদ্ধি করতে পেরেছো। বেশ, চলে গেল চার ছেলে চারদিকে, ফিরে এলো বড় ছেলে, এক বছর পার হয়েছে। বাহ, কি করেছো বাবা তুমি? বাবা, আপনি যে মূলধন আমাকে দিয়েছিলেন তা তো আমি রক্ষা করেছি, আমি সেটাকে চার গুণ করে নিয়ে এসেছি। অতি উত্তম, তুমি উত্তীর্ণ। এলো মেজ ছেলে, তুমি কি করেছো বাবা? আমি বেশি কিছু করতে পারিনি বাবা, কিন্তু আমি দাদার মতো অত করতে পারিনি, আমি মূলধন রক্ষা করেছি, আমি তিন গুণ করে এনেছি। বাহ, তুমিও উত্তীর্ণ। তারপর সেজ ছেলের পালা। দু ভাইয়ের কথা শুনে সেজ ছেলের মনটা একটু গম্ভীর মতো কি হলো, চুপচাপ। বাবা, আমি বেশি কিছু করতে পারিনি, আমি দ্বিগুণ করে এনেছি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমার। হয়ে যাবে বাবা, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, করে তো এনেছো, আমি এতেই খুশি। অবশেষে দেখা গেল ছোট ছেলে ঢুকছে, বস্ত্রটা ছেঁড়া, শরীরটা রুক্ষ হয়ে গেছে, বদনটা মলিন হয়ে গেছে, চোখ দিয়ে জল পড়ছে, রুক্ষ শরীর নিয়ে এসে দাঁড়িয়েছে। বাবা, এ কি অবস্থা তোমার? আমি তো তোমার মূলধন রক্ষা করতে পারিনি, আমার যা ছিল সব আমি হারিয়ে ফেলেছি। ছোট ছেলেকে কাছে টেনে বাবা মাথায় হাত বুলিয়ে হাতে একটা পরশমণি পাথর তুলে দিল। নিতাই গৌর হরি হরি।
পরশমণি পাথর কাকে বলে জানো? ওমা, পরশমণি পাথর কাকে বলে গো? পরশমণি পাথর কাকে বলে জানো না? পরশমণিরে পাথরের পরশে লোহা সোনা হয়,
লোহা সোনা হয়,
পরশমণি ওই হলো হরিনাম। সেই হরিনামে কলির যুগে যত পাষাণ, ওই নামের পরশে সেও উদ্ধার লয়।
সে
নিতাই গৌর হরি হরি।
উদ্ধার হয়।
আচ্ছা আপনি বলুন তো বাবা, এই যে চার ছেলে এলো, সব থেকে ভালো ছেলেকে? ছোটটা। বাবার মূলধন হারিয়ে ভিখারি হয়ে এলো, কিচ্ছু ঘটে বুদ্ধি শুদ্ধি নেই, সে ভালো হলো? বড় ছেলে সব থেকে বেশি বুদ্ধিমান, একদম সুন্দরভাবে সে তার মূলধন বাড়িয়ে নিয়ে এসেছে। তা আপনি বলুন তো বাবা কাকে বেশি ভালোবাসে? যে ভালো হয় না যে খারাপ হয়? যে বাবার দুই ছেলে, একটা ছেলে চাকরি করে, একটা ছেলে চোর, বাবা কাকে বেশি কাছে টানবে? চোরকে। তাহলে পরশমণি পাথর তো উপহার, এই পরশমণি পাথর সত্যকে দেওয়া দরকার ছিল। বড় ছেলে সত্যযুগ, চার ছেলে চার যুগ, তাহলে সত্যকে দেওয়া উচিত ছিল না? সত্যযুগের যা ক্ষমতা, মানুষের যা ক্ষমতা, আপনা উদ্ধার হয়ে যায়, তাদের মধ্যে সততা আছে। ত্রেতা যুগও কিছুটা ছিল, দ্বাপরেও ছিল, কিন্তু কলিতে তো কোনো দিকটাই ভালো নেই। কোনো দিকটা ভালো আছে? সচ কহে তো মরে লট্টা ঝুটা জগত ভুলাवे রে, गोरस गली गली घुमे बाईरे सुरा बैठलो बिकाए रे। घर का बाहुरी प्रीत ना पावे प्रीत चुरावे दासी, कलयुग तेरा तमाशा देखे दुख लगे और हंस।
দুঃখ লাগে দুঃখ লাগে আর হাসে।
তাই বলছে কি জানো, লহনা। আরে বাবা কলিযুগে জন্ম নিয়েছ, লহনাম নাম না, কি নাম? কৃষ্ণ নাম জপনা, জপ করো। অবিরা।